আজকে ভিডিও শুরু করছি তোমাদের সাথে দুপুর 2:45 থেকে। ভাবতে পারছো? আজকে ব্লগ 10 মিনিট না হয়ে যায় সেই টেনশন হচ্ছে এখন, কারণ এই দুপুর 2:45 থেকে ভিডিও শুরু করলাম, আমি জানি না কতটুকু কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। সকাল থেকে সংসারের কাজগুলো এত তাড়াহুড়ো করে করেছি, আর এত মুষলধারে বৃষ্টি পড়ছে, যার জন্য আমার ইচ্ছেই করেনি আজকে ভিডিও করি বা কিছু। এত বৃষ্টি পড়ছে সকাল থেকে, আজকে এত বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে রান্নাবান্না, মেয়েকে পরীক্ষা, স্কুলে পাঠানো, সব কিছু ভাবলাম করেই নিই। তারপরে ভিডিও এডিটিং ছিল, রাতে এডিট করিনি, ভিডিও এডিট ছিল, ভিডিও পোস্ট করলাম, সব কিছু মিলিয়ে আজকে এই দুপুর 3টে থেকেই ক্যামেরাটা আজকে অন করলাম। দেখা যাক কতদূর কি হয়। তো এখন হচ্ছে ভাত বাড়বো বরের মেয়ের, তারপরে ওদের খাওয়া হয়ে গেলে লাস্টে আমি খাবো। কালকের ডাল ছিল দেখো, তার জন্য আমি আজকে কিন্তু আর ডাল করিনি, ঠিক আছে। আর গন্ধরাজ লেবু কেটে নিয়ে আসলাম, আর এই হচ্ছে ডিম সিদ্ধ সোমনাথের, আর এখানে তো চিকেন সিদ্ধটা আছে, ঠিক আছে। আর আজকে যে দুটো রান্না আমি করেছি সেই দুটো রান্না তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে বসবো। এই যে তোমরা কেউ কিন্তু ভেবো না যেটা কালকের আলু সোয়াবিনের তরকারি, ঠিক আছে। কালকের আলু সোয়াবিনের তরকারিটা দিয়ে ব্রেকফাস্টে মেয়ে আর আমি দুজনেই খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো এটা কিন্তু আজকে রান্না করা। আমি যেহেতু ভিডিও শেয়ার করিনি, গতকালকে আলু সোয়াবিনের তরকারি দেখেছো, ভাবতে পারো যে এটা কালকেরই রান্না বোধহয় গরম করে নিয়ে এসছে, একদমই নয়, এটা আজকের। ডালটা কিন্তু কালকের, ঠিক আছে। আর রান্না করেছি আজকের স্পেশাল আরেকটা মেনু, সেটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। এই হচ্ছে আজকের প্রধান দুটো আকর্ষণ, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে বরের ভাতটা বাড়ি, খাওয়া দাওয়াটা হয়ে যাক। আমি বুঝতে পারছি না যে কি করব আজকে সারাদিন, কেননা এমন টাইমে ভিডিওটা শুরু করলাম, কি বলবো। খাওয়া দাওয়ার পর অনেক কাজ রয়েছে। কালকে যে দোকানে গেছিলাম মালগুলো নিয়ে এসেছি, সেগুলো প্যাকিং করার ব্যাপার রয়েছে, তো সেই অ্যাড্রেসগুলো সোমনাথকে গুছিয়ে দেওয়ার ব্যাপার আছে, ওই একটা বড় কাজ রয়েছে, ওটা হয়ে গেলে তারপরে দেখি কি করি। আজকে আবার বড় বড় সাইজের না হলেও মিডিয়াম সাইজের লোটে মাছ কিনেছি, সোমনাথ লোটে মাছ খেতে চেয়েছিল, তো সেই লোটে মাছটা আজকে রাতেই করে রাখার ইচ্ছা আছে। তাহলে কি বলতো, কালকে একটু রান্নার চাপটাও কম থাকবে, লোটে মাছটা রাতে দরকারও হবে, কারণ এই ডালটা তো ধরো এখনই উঠে যাবে, আর এই তরকারিটাও মনে হচ্ছে এখন উঠে যাবে, তিনজনাই খেয়ে নেবো, উঠে যাবে। সোয়াবিনটা হয়তো থাকতে পারে, কিন্তু একটা রান্না রাত্রিবেলা করেই রাখবো, ওই লোটে মাছের তরকারিটা করে রাখবো। তো এইটা হচ্ছে সোমনাথের ভাত, আর এইটা হচ্ছে আমার সোনা মায়ের ভাত। সোনামাকে খাইয়ে দেবো এখন আমি। স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসছে ক্লান্ত হয়ে মাম্মাম, আজকে ইতিহাস পরীক্ষা ছিল।
দুটো বাটি আনতে হবে না, চাল কুমড়ো দেবো আর হচ্ছে সোয়াবিনটা দেবো। এই বাটিটা নিয়ে নিই, পরে নয় চিকেনটা ঢেকে রাখবো। না, এটা থালার পাশে দিয়ে দিই বুঝলে, তাহলে শুধু ওই বাটিটাই সোয়াবিন দিলেই হয়ে যাবে। কি গো, দেখেছো পুড়ে পুড়ে গেছে। আর রান্নার কি দোষ, রান্না বসিয়ে দিয়ে যদি এখন সোনালিদির সাথে গল্পে মত্ত হয়ে যাই, রান্নার আর কি দোষ বলো, রান্না তো পুড়বেই। এই দি দেখ, তোর জন্য পুড়ে গেছে। তোর সাথে আমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে আমাদের বোনেদের, সেই গ্রুপে দিভাই আছি, আমি আছি, আর আমার আরেকটা দিদি আছে। ওই তিন বোনে দুই দিদির সাথে গল্প করতে করতে আমার এই সোয়াবিনটা আজকে যখন এসছি রান্নাঘরে দেখি তলা লেগে গেছে, সঙ্গে সঙ্গে জল ঢেলে দিয়েছিলাম। ঠিক আছে চলো, এই যে সোমনাথের খাবার রেডি। বন্ধুরা, এতক্ষণ ধরে সবাই শুয়েছিলাম, আর এখন সময় হচ্ছে বিকেল 5:30। 6টার সময় ম্যাডাম আসবে, তার জন্য এখন একটুখানি টিফিনের ব্যবস্থা করলাম। মেয়ে খাবে এই যে এইটা, আর এটা খাবো হচ্ছে আমি, আর সোমনাথকে চা বিস্কুটটা একটু পরে দেবো, ঠিক আছে? তো চলো এটা এখন আমরা খেয়ে নিই, তারপরে ম্যাডাম 6টার সময় পড়াতে আসলে পরে তারপরে আমার কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করব, ঠিক আছে? দেখবে তোমরা। বন্ধুরা, এই যে
ছড়া লিখেছিলাম বলে তো এটা লিখলি না। আচ্ছা ঠিক আছে, আগুনে কি তৈরি হয়?
মেয়ে এখন পড়তে বসলো, আর বাইরে ওয়েদারটা ঠিক এরকম। দেখো সারাটা দিন বৃষ্টি হয়েছে, সারাটা দিন। সেই সকালবেলা উঠে থেকে বৃষ্টি দেখছি, তারপর থেকে বৃষ্টি আর বন্ধই হয়নি জানো। আর সোমনাথ তো সেই ছোটো ঘরেই রয়েছে, দরজা বন্ধ করে সারা দুপুর ভিডিও শ্যুট করছে বোধহয় কিছু, MS creator চ্যানেলেই পাবে। আর এখন আমি এই ছোটো ঘরের, এই বড় ঘরের বিছানাটা ঝেড়ে টেরে উঠলাম পরিষ্কার টরিষ্কার করে। আর মেয়ে পড়তে বসে গেল, তোমরা দেখতে পেলে। এই এখন সন্ধ্যে 6টা বাজে রাইট পড়তে বসলো, উঠবে রাইট 10টা। ম্যাডাম চলে যাবে হয়তো 8টার সময়, তারপরে আরও 2 ঘন্টাও পড়বে, তারপরে 10টার সময় উঠবে। আমি এখন এই বৃষ্টির মধ্যে ছাদে আসলাম কেন সবাই হয়তো ভাবতে পারো, হ্যাঁ চেঞ্জ করব, তো তার জন্য ভিজে গেলেও অসুবিধা নেই। আসলে আমার ভিডিওতে একটা কমেন্ট এসছে যে দিদি বৃষ্টিতে পালং শাকগুলো নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি করে তুলে খেয়ে নাও। এই কমেন্টটা পড়ে আমি ভয় পেয়ে গেছি, তাই ভাবলাম না ঠিক কথাই তো বলছে, সত্যি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি তুলছি, খেয়ে নেব। আজকে রাতেই রান্না করব বুঝলে। দুপুরে যা যা রান্না করেছিলাম দেখলে ওগুলো সব উঠে গেছে। উঠে গেছে বলবো না, রয়েছে, একজনের মতো রয়েছে। একজনের মতো সোয়াবিনের তরকারি রয়েছে, একজনের মতো চাল কুমড়োর ঘন্ট রয়েছে। তো ওগুলো টিফিন বক্সে করে রেখে দিয়েছি, মাকে দিয়ে দেবো, মা খেয়ে নেবে। আর রাতের রান্না লোটে মাছটা ছিল ফ্রিজে, লোটে মাছটা করবো ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে ভাবলাম এরকম এত সুন্দর বৃষ্টির ওয়েদার, তাহলে একটু পাতলা করে মুরগির ঝোলই বানাই। তো সেটাই করব, চিকেন রান্না করব আর পালং শাক ভাজা। বেশি একটা হবে না, ওই যেটুকু হয়, মানে এই শাক আর কি। প্রথম বাড়ির গাছের প্রথম সবজি খাবো বন্ধুরা, আনন্দ তো হচ্ছেই। নে, এগুলো তুলে নিলাম। পেঁপে গাছটা ভালোভাবে হোস। একটা পাত্র আনলে এখন মনে হচ্ছে মনে ভালো হতো, হাতে করে কতটুকু হবে। না, তোমাদের অনেকটা সময় বোরিং করিয়ে দিলাম, জানি তোমরা হয়তো ভিডিওটা স্কিপ করে গেলে যে ধুর এক পালং শাক তোলার ঢং দেখিয়ে যাচ্ছে। এইটুকু হলো, এইটুকুই 2 চামচ করে ভাজা খাবো। ঠিক আছে চলো, আর দেখতে পাচ্ছি না পাতা, যা আছে এই খেয়ে বাঁচি। আরে না, বৃষ্টির জল দেখো এক গামলা ধরেছি। রোদ্দুর দে ভাই, রোদ্দুর দে। ওরে আকাশ ফুটো হয়ে গেছে গো, রোদ নাই গো, রোদ নাই। কি গো, এই দেখো এই কটা পাতা তুলে নিয়ে এসেছি, আর নেই পালং শাক।
পালং শাক সব জলে পচে নষ্ট হয়ে গেছে, আবার আমায় দেখাচ্ছ?
আর সব দিদিরা কন্ট্রোভার্সি ভিডিওতে আন্দোলন শুরু করে দিয়েছে, সোমনাথকে না দেখালে ভিডিও দেখবো না, বয়কট MS family. সব ভিউয়ার্সরা মিলে আন্দোলন করছে, বলছে MS family থেকে এস বাদ চলে গেলে বয়কট MS family.
সৌভাগ্যী বই ছাপাচ্ছে।
যাই হোক, এবার তুমি বলো ডাল করবো না ভেজে ফেলবো?
আমার কত এটা ভেজে ফেলে কয়টুকু আর হবে?
এটা কি করবো ডাল?
ডালে দিলে মনে অনেকটা থাকবে না,
না, আমার কোনো আইডিয়া নেই। এই
যেটা মন চায় করো, কিন্তু আর কত পালং শাক আমার হয়েছিল সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেল।
অনেক হয়েছিল, বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেল।
পুরো গামলা জুড়ে একদম পুরো হয়ে গেছিলো, জল জমে পচে নষ্ট হয়ে গেছে।
এবারে ওই তুমি একটা সময় ছাদে যাবা গিয়ে, না পালং শাক লাগাতে বলছি না, এক সময় ছাদে যাবা গিয়ে ওই ঘাস হয়েছে অনেক, আর কী সব পালং শাকের ওই ওখানে ঘাস ফাস রয়েছে কয়েকটা, আর ওই পালং শাকের ডাঁটা ফাটকি সব রয়েছে, ওইগুলো পরিষ্কার করে পেঁপে গাছটাকে সুন্দর করে বসিয়ে দেবা।
আবার পালং শাক লাগাবো শীতকালের আগে, তার আগে লাগাবো না। ঘাস তো আমি সঙ্গে পরিষ্কার করে দিলাম।
মাঝখানে বড় মা বসিয়ে দিয়েছে, হ্যাঁ পালং শাকের অন্য বসে তুমি একটু সুন্দর করে দেখে শুনে নেবা একটুখানি।
কেন পেঁপে গাছ ওখানে বসেছি? ওইখানটায় আমি ভাবলাম যে লেবু গাছ লাগাবো,
লেবু গাছে আমি এক্ষুনি লাগবে বলো, মাটি এক্ষুনি ফোন করবো চলে আসবে।
লেবু দুখানা, একটা গন্ধরাজ লেবু, একটা পাতি লেবু,
তাহলে কালকে তো আমরা বাজারে যাবোই, কালকে তাহলে আমরা, ও গামলা আছে ছাদে? হ্যাঁ হ্যাঁ ছাদে এক্সট্রা গামলা আছে, কিন্তু লেবু গাছের জন্য অত বড় গামলা লাগবে কি?
একটা এক্সট্রা। হুম,
শিওর? আচ্ছা তাহলে আমি ফোন করে দিচ্ছি এক্ষুনি, কালকে সকালে মাটি দিয়ে যাবে।
যা একবারে আরো কিছু সবজি লাগাবো, কটা মাটি লাগবে, কটা গামলা লাগবে, তারপরে একটা আছে, একটা কালো গামলা আছে,
গামলা তো ছাদে রয়েছে দু তিনটে মনে হয়, না বেশি আছে, না বাথরুমে যে বড় গামলাটা ছিল সেটা বের করে দিয়েছি ছাদে, হ্যাঁ ওটাও সবজির জন্য বের করে দিয়েছি।
ওটাও কত বড় গামলা।
এটা দিয়ে তাহলে ডাল করে ফেলি বুঝলা, কালকে আমার রান্না করতে হবে না, তাহলে ডাল করবো আর চিকেন করবো কালকে।
কিন্তু একটা জিনিস মন খারাপ লাগছে।
কি তোমার নিজের হাতে চাষ করা প্রথম পালং শাক খাওয়া আজকে?
না সেটা আমি নিজের আগে চাষ করে খেয়েছি।
আমি তো দেখিনি, সেটা ঢপর চপও হতে পারে।
কথা হচ্ছে এইটুকু পালং শাক এখন বাজে কটা, এখন কিছু করাও যাবে না।
কেন কি কি হতো, কি হতো?
ওই হিসাবে আমি যখন চাষ করতাম, মানে বিঘা বিঘা মাঠের জমিতে না, মানে আমাদের ওই যখন উঠোনটা ছিল গোয়ালের পাশে, তখন ছোটবেলায়, তখন যা সবজি হতো বড়, মানে আমাদের বাড়িতে নিয়ম, যা সবজি হতো বড় মাকে দিয়ে খাই আমরা।
হুম হুম ও
এবার এখন এটা আর পালং শাক দেয় না মনে হয়, নাকি দেয় ঠাকুরকে?
ঠাকুরকে পালং শাকের ঘ্যাট দেয় তো, পুঁই শাক দেয় না, পালং শাকের ঘ্যাট দেয়।
পুঁই শাক দেয় না। হুম,
এইটুকু পালং শাকের তো আর ঘ্যাট হবে না।
আর এইটুকু এখন নষ্ট হয়ে যাবে।
অন্য সবজিগুলো দেবা, অন্য সবজিগুলো দেবা, বেগুন দেবা, বেগুন দেবা, ঢেঁড়স দেবা, তারপরে ও পুঁই শাকটা তো দেওয়া যাবে না।
এখন ঢেঁড়স হলে দেবো, বেগুন দেবো না, পুঁই শাক দেয় না,
হুম, উচ্ছে দেয় কি না আমার জানা নেই মা কালীকে।
উচ্ছে দেয়। উচ্ছে ভাজা দেয় না ঠাকুরকে?
উচ্ছে আমার জানি না, মা পাঁচ রকম ভাজা করে ঠিকই, কিন্তু উচ্ছে ভাজাটা মা করে বলে আমার মনে পড়ছে না।
দেয় দেয়। তুমি গাছের গোড়া সমেত তোলোনি?
আমি বুঝি, আমি লাইফে ফার্স্ট, আমি জীবনে প্রথম, আমার কোনো আইডিয়া আছে?
খালি পাতাগুলো তুলেছো?
একটু চলো না, যদি আরেকটু কিছু পাও তাহলে জিনিসটা তো বাড়বে, ডাল করবো, চলো না একটু আমার সাথে, একটু তো বাড়বে পরিমাণে।
আমার এক্সপোর্ট হচ্ছে।
আমার কোনো আইডিয়া নেই, আমি জীবনে প্রথম তুলেছি, লাইফে ফার্স্ট টাইম। কোনো আইডিয়া থাকে মানুষের? তুই উঠছিস কেন?
বড় ঘরে এসি।
ওই দেখ ডয়ারে, টিভির নিচে ডয়ারে।
আচ্ছা যাও দেখছি একটু করে, কিন্তু আমার শিরা বেরিয়ে গেছে, আমার ব্যথা করছে।
চলো না, কিছু থাকলে দাও, আমি ডালটা বসাবো।
যাচ্ছি একটু পরে যাচ্ছি। ধরো
তাহলে আমি বসে থাকবো নাকি? কখন তুমি যাবা?
এগুলো পাতায় পোকা কিনে, বেগুন গাছে কি পোকা লেগেছে জানো? পাতা খেয়ে
না, বেগুন গাছে ফুল হয়েছে এটুকু জানি, পাতা পোকা মোকা দেখিনি। চলো তাহলে ডাঁট ফাট কি আছে আমার দাও, আমি ডাল বসাবো।
খাওনি?
আর কিছু নেই?
না, আর উচ্ছে গাছের ইয়ে হয়নি তো, ওই মাচা অর্ডার করেছো?
মাচা অর্ডার করবো, তার আগে এটা দিয়ে লতিয়ে লতিয়ে উঠুক না ওপরে। এটা দিয়ে লতিয়ে লতিয়ে এতখানি আসুক, তারপরে
এখানে 4-5টা উচ্ছে গাছ আছে, একটা উচ্ছে গাছ নেই কিন্তু, 4-5টা উচ্ছে গাছ আছে।
এইটা দিয়ে লতিয়ে লতিয়ে ওপর অব্দি আসুক, তারপরে মাচা অর্ডার করে দেবো।
এইটাতেই তুলে দেবো।
এটাতেই তুলে দাও, তারপরে মাচা অর্ডার করে দেওয়া যাবে পরে। তুমি ইয়ে করো, দেখো আর কিছু আছে নাকি ভালো করে, নাহলে এইগুলো সব তুলে পরিষ্কার করো, দিয়ে পেঁপে গাছটাকে আরাম করে একটু।
এই দেখো গাছের গোড়ায় এরকম করে জল জমে আর
আমি যতবার ছাদে আসি ওই জলটা ফেলে ফেলে দিই।
গাছগুলো তেজ মারা হয়ে যায়,
তুমি ইয়ে করো, ওই ওখানে যা আছে আমার কিছু দেওয়ার থাকলে দাও, নাহলে ফেলাই দাও।
সব জল জমে। আর নেই, আর নেই।
তাহলে ফেলাই দাও, পেঁপে গাছটাকে একটু শান্তি মতো বড় হতে দাও।
এখন আমি কাদা কাটবো না, একটু পরে কাটবো।
অমনি অমনি
এই দেখো সব কটা গাছের গোড়ায় জল জমে দেখো।
এখন ঘাটলে কি হবে?
আমি এখন স্নান করার আগে বলেছো ঠিক হয়ে যাবে। এই জলটা কি ফেলে দেবো?
ফেলে দাও, আর কি করবো। এই যে এই জলটা দিয়ে কি সুন্দর গাছে জল দেওয়া যেত যদি রোদ্দুর হতো, তাহলে আমার আর কষ্ট করে ভরতে লাগতো না।
গাছে তো এখন তো বৃষ্টি হচ্ছে, মানে জল ফেলে দিলাম।
জলটা থাক,
ডেঙ্গু হয়ে যাবে, মশা ডিম পারবে, ডেঙ্গু হয়ে যাবে।
ফেলে দাও। এই জলটা কি করবে, এটাও ফেলে দেবা?
সব
বাহ,
সব তো ধুয়েও ধোয়া হয়ে যাবে।
কি সুন্দর গাছে জল টল দেওয়া যেত।
হ্যাঁ এখন দেখো জল জমে গাছে ভর্তি। এটাই সব কিন্তু উল্টে উল্টে
তাহলে উল্টে দাও, ওই কোনাটাই রাখো, দিয়ে ওই ওই যে ওই নীল রঙের প্লাস্টিকটা দিয়ে ঢেকে দাও।
রাখতে হবে কেন?
যেটুকু বৃষ্টির জল কম লাগে ভালো থাকবে না গামলাগুলো। আচ্ছা, আমার কোনো কথাও শোনে না, বদমাইশ, খুব বদমাইশ। হ্যাঁ, আরে এইটার এখানে রাখলা কেন? এখান দিয়ে এক্সট্রা জলটা পড়ে তো এর মধ্যে ঢোক পড়ে, তাহলে তো আর নষ্ট হয় না।
যাও কেন গো? বাপরে বাপ, সে গোপাল ভাঁড়ের বউটার মতো।
তুমিও তো গোপাল ভাঁড়ের মতো। দেখো এবার বৃষ্টির জল, রোদ্দুর এগুলো কম যত লাগবে গামলাগুলো ভালো থাকবে।
এই পালং শাক চাষ করে এখন কত ওখানে পালং শাক হয়েছিল।
তোমার মেয়ে কুরকুরে খেয়ে পর্যন্ত ছাদে ফেলেছে।
ওই বেগুনের তো ফুল হয়েছে, বেগুনের ফুল ঝরেও গেছে একটা, বেগুনের ফুল ঝরে গেছে একটা, দেখতে পাচ্ছি।
শুধু শুধু আমি ছাদে আসলাম।
এখন সময় হচ্ছে রাইট সন্ধে 6:36। তো 6:36 থেকে আবার ব্লগটা কন্টিনিউ শুরু করলাম, ঠিক আছে? এখন রান্নাবান্না করব, বুঝতেই পারছো। তো রান্নাবান্না শুরু করার আগে কিছু কাজ রয়েছে। এখন অবধি চিকেনটা অর্ডার করেছি, এখন অবধি চিকেনটা আসেনি। তো চিকেনটা যতক্ষণ টাইম লাগছে আসতে ততক্ষণে আমি কিছু কাজ গুছিয়ে রাখি। যেমন এই যে দিদি বোতলগুলো ভরে দিয়ে গেছে, ঘরে রেখে আসবো। দিদি বাসন মেজে দিয়ে গেছে, এগুলো র্যাকে ঢুকাবো। আর তারপরে যদি আরও সময় বেঁচে যায় চিকেনটা আসার আগে, তাহলে এই পালং শাকটা ভালো করে ধুয়ে ডাল বসাবো। তো এই কাজগুলো এগোতে থাকি, তোমরা থাকো সঙ্গে। আমি ভিডিওটা মানে কাজগুলো শেয়ার করতে পারছি না, তার কারণ কি জানো? কি বলি দুঃখের খবর তোমাদেরকে, কালকে আমাকে বাজার যেতেই হবে জানো বন্ধুরা। এই দোকান বাড়ি দোকান বাড়ি বৃষ্টি, এই সমস্ত নানান কারণে দোকান বাজারটা আমার কখনোই যাওয়া হয় না। এই যে বুঝেছো, দাঁড়াম করে পড়েছে আগের দিনকে ভিডিও করতে করতে, দাঁড়াম করে পড়েছে এই বারান্দা থেকেই, দিয়ে ভেঙে গেছে। দিয়ে মাউন্টটা ভেঙে যাওয়ার কারণে এখন ফোনটা সেট করে আমি কাজ দেখাতে পারছি না, যার জন্য আমার সাথে গল্প করো তোমরা, ঠিক আছে? যতক্ষণ না মাউন্টটা আসছে আমার সাথে গল্প করো, কথা বলো, আমি কাজগুলো গোছাতে থাকি। করে বলছে গেটের সামনে আসেন, চিকেন নিয়ে দাঁড়িয়ে আছি। আজকে আর ভেতর অবধি গেল না, বৃষ্টি পড়ছে না, আমার উঠোনের যা অবস্থা ওই রিস্ক আর নিল না। কই আমাকে দাঁড় করিয়ে এখনো খবর নাই। বৃষ্টির মধ্যে আমি এসে দাঁড়িয়ে থাকলাম, এখনো আসছে না। এতক্ষণে আমার কতটা কাজ হয়ে যেত। আমাকে এত আগে থেকে দাঁড় করিয়ে রেখে উনি আসেন।
ধরে
হ্যাঁ, আমি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
এক হাতে গাড়ি চালাচ্ছি, এক হাতে ছাতা ধরেছি, কি করবো?
সেই তো। দেখি যা যা চাইছিলাম সব কিছু দিছে কিনা। ওদিকে আমার বরমশাই আবার বলছে চা করলা না বর্ষা, বর্ষা চা করবে এখন। ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম বুঝলে, কিছু করার নেই না। সপ্তাহে একটা দিনই ছুটি পাই সোমনাথ, বৃহস্পতিবার করে জিমের, ওর একটাই ড্রেস জিমের, ডবল করা নেই, তাই কাচতেই হবে আমাকে। Yes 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 yes, I just love পা, ঠিক আছে, I love পাকস্থলী।
কি মজা, কি মজা, কি মজা। চলো বন্ধুরা, বন্ধুগণ, চলো কুটে কাটে নি, এই কুটে কাটে নি বলছে, ধুয়ে ধুয়ে টুয়ে নি। বন্ধুরা এখানে চা বসিয়ে দিলাম। আর এখানে দেখো চিকেনটা, মানে পাগুলোকে নুন জলে সিদ্ধ না করলে তো ছাল ছাড়াতে পারবো না, তো বসিয়ে দিলাম। আর চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে চিকেনটা পরিষ্কার করব। এই যে ম্যাডামের জন্য চা নিয়েছি, মানে চায়ের জল নিয়েছি। ম্যাডাম আবার বলছে আমাকে কিন্তু বিস্কুট দেবে না, আগের দিন জোর করে বিস্কুট দিয়েছো। আর বন্ধুরা এই যে এই দিকটা তো তুলেছি স্টিকার, আর এইটুকু না তোলা একটু সমস্যা হয়ে যাচ্ছে। এইটুকু তুলতে গেলে আমাকে ওভেনটাকে সরাতে হবে, তাহলে তো তোলা যাবে। ওভেনটা এখানে থাকলে আমি তুলবো কী করে বলো, আরও বেশি কষ্ট, তাই না? তো তার জন্য আমার একটা বুদ্ধি মাথায় এসছে, সেটা হচ্ছে আমার প্রথমত আমার গ্যাসে রান্নায় কালি পড়ছে, মানে হাঁড়ির তলায় কালি পড়ছে, আর কালি পড়লে পরে বোঝা যায় যে গ্যাস বেশি দিন যাবে না, খুব তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। তো আমার গ্যাস আজকালের মধ্যেই মনে হচ্ছে শেষ হয়ে যাবে। আর তারপরে দুদিন না হলেও একদিন হলেও তো টাইম পাবো আমি, যে টাইমটুকু লাগবে আর কি গ্যাস আসতে। তো তখন আমি গ্যাস শেষ হয়ে গেলে কি করবো বলো তো, এমনি তো ইন্ডাকশানে রান্না করি, এই দিকটা করে ইন্ডাকশানে রান্না করব। আর তখন এইখানে আমি এই ওভেনটাকে তুলে ফেলবো, ওভেনটাকে ওইখান থেকে খুলে ফেলবো, খুলে আমি স্টিকারটার পেছনে লাগবো। যেখানে যে পরিস্থিতিতে থাকে না কেন ওই সময়টুকুর মধ্যে আমাকে এই স্টিকারটা পরিষ্কার করে ফেলতে হবে, বুঝলে? তারপরে যখন ইয়ের লোক আসবে, সিলিন্ডার দিতে লোক আসবে, তখন ওনাকে বলবো যে আপনি ওভেনটা সেট করে দিয়ে যান। তার আগে আমার এই সাদা প্লাস্টিকটা তুলে ফেলতে হবে। উফ, কি হয়রানি, কি হয়রানি বলো, কি মুহূর্তে লাগিয়েছিলাম। অনেকে কমেন্ট করেছো যে আমরা কি পাগল নাকি যে এত সুন্দর মার্বেলের উপর আবার ওয়ালপেপার লাগাবো। সত্যি কথা গো, এটা সত্যি কথা, আমি সত্যি পাগল, বোকা, জঘন্য। মানে আমার এই ডিসিশনটার জন্য মনে নিজের গালে নিজে ঠাস ঠাস করে চড় মারি, কি বোকামো করেছিলাম, বুঝতে পারিনি যে এরকম পরিস্থিতি হয়ে যাবে। ওই যে ভবিষ্যৎ নিয়ে ভাবি না কখনো, আগে যদি ভাবতাম তাহলে এটা হতো না। না, দপ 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 করছো কেমন?
ওই
করছিল এতক্ষণ,
ওটাই তো কথা।
তুমি তাকালে আর ঠিক হয়ে গেল নকশা। ম্যাম চলে গেছে সোনামা, হোমওয়ার্ক দিয়ে গেছে তো, করো। বন্ধুরা এবার গ্যাসটা ধরাবো, ঠিক আছে? মাংসটা বসাবো। এই যে আলু কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, আর এই যে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। আর এই যে এদিকে বাবা গরম গরম ডাল রেডি।
আজকে রসুন ফোড়ন দিইনি জানো বন্ধুরা, আজকে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। কেন বললাম কথাটা, এর আগে যতবার পালং শাক দিয়ে মুসুরির ডাল করেছি ততবার ফোড়নে দিয়েছিলাম হচ্ছে রসুন আর গোটা জিরে, খুব টেস্ট হয়েছিল। তো আজকে ভাবলাম আর রসুন টসুন দেবো না, এমনি মাংস ফাংস হচ্ছে, রসুনে যেহেতু পেট গরম করে, শুধু 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েই করছি। তো চলো আমি এখন ক্যামেরাটা পুরোপুরি অফ করে দেবো অনেকক্ষণের জন্য, রান্নাটা করে নিই, চিকেনটা পুরোপুরি নেমে যাবে, তারপরে তোমাদের সাথে ফাইনাল লুক শেয়ার করতে আসবো। আমি এখন দেখি সোনালিদি কয়েকটা ভিডিওর লিঙ্ক পাঠালো, ভিডিওগুলো একটু দেখি, পরে আসছি। আমার ননদের সব থেকে ফেভারিট খাবার হচ্ছে এইটা।
হ্যাঁ ঠিক ঠিক।
ও দেখেই বলছে বৌদি এক পিস দাও, অন ক্যামেরায় দিও না।
না আমার কোনো দরকার নেই, থাক, আমার কোনো দরকার নেই।
ও আমাকে বলছে বৌদি অন ক্যামেরায় দিও না, সবাই কি বলবে। হ্যাঁ, ও কিন্তু পুরো অভিনয় করছে, ভিডিও অফ করলে এটা খাবে ও,
ওই ওই লোকগুলো এরকম হয়ে আছে অনেক।
ক্যামেরা অফ করলেই খাবে। নে
না আমি আমি আমার জিনিস নিতে এসেছি, এই যে ঘি, আমি ঘি ডাল শুদ্ধ দিলাম, আমি ব্যাংক খাই না। ছ্যা।
কবার করলি পটি?
পটি হচ্ছে না বলে আরো সমস্যা হচ্ছে, আমার পেটে ব্যথাটা দুদিন ধরে বেড়েছে।
গ্যাসের ওষুধ খাবি একটা?
খাই দুবেলা দুটো। ফার্স্টে আজকে বুক দিয়ে সকাল থেকে ব্যথা শুরু,
তুই ভিডিও this না কেন? উত্তর দে।
রিলস দিচ্ছে এখন দুদিন ধরে।
রিলসের নিকোচি করাচ্ছে, তুই ভিডিও this না কেন? উত্তর দে।
না আমি ভাবছি কদিনের মধ্যে আবার শুরু করবো। আর ভাই বলছে ভাল লাগে না, তুমি যেমন সারাদিন শুয়ে থাকি।
তুই আর তোর দাদা, হ্যাঁ মনেই হয়, মনেই হয়।
হ্যাঁ আমার ইচ্ছে করে না, কেন কি জানি আমার না পুরো সারাদিন শুয়ে থাকি।
হ্যাঁ,
মাকে কাকে কি বললো, মা রান্না করতে কতবার ঘরে এসে বসি আমি, আমার কিছুই ভালো লাগে না। ব্যথাই যে এই কদিন ভালো ছিলাম, আবার ব্যথা শুরু হচ্ছে।
যে শর্ট ভিডিওগুলো স্ট্যাটাসে দিয়েছিস ওগুলো ছেড়েছিস তো চ্যানেলে?
হুম হুম।
দেখবো কোন।
কাকিমা কমেন্ট করেছে আরই দিস না, আমি আর কাকে দেবো।
তাই আজকে বহু দিন, বহু দিন না, বহু বছর, বহু বছর পর কষা মাংস তুললাম এক পিস, এক পিস না 3 পিস। ওদের সোমনাথকেও দিয়েছি, মেয়েকেও দিয়েছি। আর বোন চলে গেল, একটা গ্যাসের ওষুধ নিয়ে চলে গেল। দুপুরবেলা খাসির মাংস খেয়েছে, ওই জন্য মনে হয় পেট ব্যথা ব্যথা শুরু হয়েছে ওর। যাই হোক চলো, কষা মাংসটা সেই লাগছে, এরপরে পাতলা ঝোল হবে। কি ইচ্ছে করে এরকম কষাই রেখে দিতে জানো, যখন কষাটা খাই না তখন মনে হয় ধুর জল না ঢাললে কি হয়, ওরকম কষাই রেখে দিতে দেখো কি হয়। তার মধ্যে ঘটে গেছে একটা মহা বিপদ। মেশিন অন করেছিলাম, মেশিন চলছিল, হট করে দেখি মেশিন অফ হয়ে গেছে। তারপরে মোটর চালালাম, মোটরের সুইচটা দিলাম, কিছুক্ষণ মোটর চললো, তারপরে আর মোটর চলছে না, মনে হচ্ছে মোটরটা নষ্ট হয়ে গেছে, চলছে না তো। এবার জল, হাত গ্যাস মোছার জল, হাত ধোয়ার জল, বাথরুম করে দেওয়ার জল কোথার থেকে আসবে জানি না।
খেয়েছো? সারা ঠোঁট তো একেবারে ছোনা ছোনা মা করে মাখিয়ে ফেলেছো। বন্ধুরা ফ্ল্যাশ লাইট জ্বলছে না, কারণ ফোনে চার্জ নেই। লাইভে এসেছিলাম তো সেজন্য ফোনের চার্জ শেষ হয়ে গেছে। তো এখন কি করা যাবে, ফ্ল্যাশ ছাড়াই দেখো। কে বাজাচ্ছিল কলিং বেল? কে এসছে? ছোটো মা? দাঁড়া বলো কি গো?
দুইবার আসছে নাকি?
ইয়েস।
বলা যাবে না, এদিকে।
ও অফ করবো আর কি, ফ্ল্যাশ ছাড়াই দেখিয়ে দিলাম আজকে।
হুম।
আর এই যে ডাল, ঠিক আছে, আর এই যে বসে বসে এখন সেই প্র্যাঙ্ক ভিডিও দেখছে। বন্ধুরা তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।
আজকের মতো টাটা।
টাটা।